দিনাজপুরের ফুলবাড়ীতে খ্রিস্ট ধর্মাবলম্বীরা নানা আয়োজনের মধ্য দিয়ে শান্তিপূর্ণভাবে বড়দিন উদযাপন করেছেন। উপজেলার বিভিন্ন গির্জায় ধর্মীয় আচার এবং প্রার্থনার পাশাপাশি অনুষ্ঠিত হয়েছে আনন্দঘন কর্মসূচি। বড়দিন উপলক্ষে সরকারি সহায়তাও বিতরণ করা হয়েছে। প্রশাসন জানিয়েছে, উৎসবকে কেন্দ্র করে কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। বিস্তারিত দেখুন সামিউল ইসলামের তথ্যচিত্রে। আজ খ্রিস্ট ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব বড়দিন। যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে দিনাজপুরের ফুলবাড়ী উপজেলা জুড়ে খ্রিস্টান সম্প্রদায়ের মানুষরা ধর্মীয় ভাব গাম্ভীর্য এবং আনন্দ উদ্দীপনার মধ্য দিয়ে দিনটি উদযাপন করেছে। উপজেলার বিভিন্ন স্থানে অবস্থিত গির্জাগুলোতে বিশেষ প্রার্থনা ও ধর্মীয় আনুষ্ঠানিকতা পালিত হয়। ধর্মীয় নেতারা জানান, বড়দিন খ্রিস্টানদের কাছে একটি পবিত্র উৎসব, যা শান্তি, ভালোবাসা ও মানব কল্যাণের বার্তা বহন করে। যীশুখ্রিস্টের জন্মের স্মরণে 25 ডিসেম্বর এই দিনটি পালিত হলেও বর্তমানে এটি বিশ্বব্যাপী একটি সামাজিক এবং সাংস্কৃতিক উৎসবে পরিণত হয়েছে, যেখানে পরিবার ও স্বজনদের মিলন মেলাও গুরুত্বপূর্ণ অংশ। বড়দিন উদযাপন উপলক্ষে ফুলবাড়ী উপজেলার মোট 63টি গির্জায় জনপ্রতি 500 কেজি করে চাল বরাদ্দ দেওয়া হয়। উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মিজানুর রহমান জানান, সরকারি বরাদ্দকৃত এই চাল যথাযথভাবে গির্জাগুলোর মধ্যে বিতরণ করা হয়েছে। ধর্মীয় নেতারা আরও জানান, বড়দিন উপলক্ষে গির্জাগুলোতে বাইবেল পাঠ, বিশেষ প্রার্থনা এবং পারস্পরিক শুভেচ্ছা বিনিময়ের মাধ্যমে ধর্মীয় বন্ধন দৃঢ় করা হয়। পাশাপাশি বিভিন্ন এলাকায় খেলাধুলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা আহমেদ হাসান বিভিন্ন গির্জা পরিদর্শন করে জানান, ফুলবাড়ীতে শান্তিপূর্ণভাবে বড়দিন উদযাপিত হচ্ছে এবং কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।